আসসালামু আলাইকুম। দেখুন সকাল সকাল আমার হাজব্যান্ড বাজার নিয়ে এসেছে, আমার যেহেতু ননদরা আসবে। এই তো তাজা একদম ফ্রেশ গরুর মাংস, দেখুন কত সুন্দর লাগতেছে। সকালে গেলে এই মাংসটা পাওয়া যায়। আর এখানে আমি এখন খুলবো, দেখেন খুলতেছি। এই যে মুরগি নিয়ে আসছে, দেখুন মুরগিগুলো একদম খুবই সুন্দর, দেখুন টাটকা টাটকা মুরগি। এখানে আরও মুরগি আছে, আমাদের ঘরেও আছে মুরগি আরও। এই যে দেখুন মুরগি নিয়ে আসছে। আর এখানে সব কিছু নিয়ে আসছে, কাঁচকলা, পেঁয়াজ, টমেটো, ফুলকপি, কাঁচামরিচ, রসুন, শসা, খিরাই, তারপরে এই যে দেখুন করলা, বেগুন, এখানে আছে শসা, লেবু, গাজর, আরও অনেক কিছু আছে, পেঁপে, আলু, বাসায় আরও কিছু আছে, মাছ মাছ ওগুলো আবার নিয়ে আসবো, অর্ডার করছি। মেহমান আসলে কার কেমন লাগে জানি না, আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। আমাদের সব ননদরা একসাথে যেহেতু আসবে আরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।